আজকে যাচ্ছি হিমছড়ি ঝর্ণাতে।
ওটা হলো আট হাজার টাকা।
ঝর্ণার প্রবেশ ফি বিশ টাকা। সুবিস্তৃত সমুদ্র সৈকত, সূর্যাস্ত দেখার মতো আর এনাফ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি কক্সবাজার দর্শনীয় স্থানে কলাতলি বিচ থেকে, সেখানের দূরত্ব হলো টুয়েলভ কিলোমিটার। আমরা প্রথমে এখান কাউন্টারে আসলাম, সেখান থেকে টিকিট কেটে নিলাম। আর আমরা আজকে যাচ্ছি হিমছড়ি ঝর্ণাতে। টিকিটের মূল্য হলো চল্লিশ টাকা করে। আমি আনিস আমরা দুইজন আশি টাকা দিয়ে টিকিট কেটে এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। মোটামুটি এখানেও কিন্তু মানুষ ছিল। পথের দুই পাশে অনেকগুলা দোকান আছে, মানে বিভিন্ন ভ্যারাইটিস স্টোর, খাবার দাবার হতে শুরু করে জামা কাপড়, আপনার শোপিস সবকিছুই এখানে পাবেন। ফেব্রুয়ারি সাতাশ তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি বন বিভাগের তথ্য মতে ঝর্ণার প্রবেশ ফি বিশ টাকা নেওয়ার কথা থাকলেও প্রকাশ্যে রসিদ ছাপিয়ে আদায় করা হচ্ছে চল্লিশ টাকা। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে আছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়ি জাতীয় উদ্যানের মূল উদ্দেশ্য হচ্ছে গবেষণা, শিক্ষণ, পর্যটন ও বিনোদন এবং বন্যপ্রাণী সংরক্ষণ। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত হিমছড়ি ঝর্ণা। এই ঝর্ণার উপরের পাহাড়ের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। পাহাড়ের উপর থেকে সূর্যাস্ত দেখতে পারলে হলো সবচেয়ে বেশি সুন্দর মুহূর্ত। যেহেতু আমাদের এনাফ সময় ছিল না, সেহেতু আমরা বিকাল পর্যন্ত অপেক্ষা করতে পারিনি। সূর্যাস্ত দেখার মতো আর এনাফ সময়টা পাইনি। হিমছড়ির এই ঝর্ণাটা মূলত কৃত্রিম উপায়ে তৈরি করা, পাম্পের পানি এভাবে পাথরের উপর দিয়ে ঝর্ণাটা তৈরি করা। এটা হলো ঝর্ণাটার আগের রাস্তাটা, যেখানে দাঁড়িয়ে মানুষ ঝর্ণার সৌন্দর্য দেখে। তবে অনেক মানুষ হওয়ার কারণে শুধু খালি ঝর্ণাটার তেমন কোনো ভিডিও শুট আমরা নিতে পারিনি। মাঝখান থেকে আনিস সবাইকে বলে কয়ে একটা ছবি উঠাইতে চাইছিল, তাও ভালো করে উঠানো যায় নাই। ওইদিকের পাথর আর মাটিগুলো এত স্লিপারি ছিল, আমি আসলে ভয়ে পানির দিকে যাই নাই। আনিস একটু গেল, তা সরতে বলতেছে, তাও কিন্তু সরতেছে না। মানে ভালো করে আমাদের সুন্দর একটা ছবি অথবা ভিডিও শুট কিন্তু মানুষের জন্য নেওয়া হয়নি। ঝর্ণা দেখা শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। সামনে দেখলাম দুইটা বাচ্চা মেয়ে এভাবে ঝিনুক বিক্রি করতেছে।
কত? হ্যাঁ, দশ টাকা, জোড়া একশো টাকা নি। ইবা ইবা হতো, ইবা হতো, মানে এক কান হতো দুইশো।
এটা বানাইছে? এটা তুমি বানাইছো?
না লাগিব, না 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 লাগিব।
কিনে আনছো? ব্যাগের কথা কইছিল না?
এরকম ছিল ব্যাগটা।
হ্যাঁ, নিবি?
সমুদ্র সৈকতের আশেপাশের দোকানগুলোতে মানে জিনিসপত্রের দাম এতটা বেশি যে বলা বাহুল্য। শুধুমাত্র একটা ঝিনুকের মূল্য শুনে আমি তো পুরাই অবাক, মানে ঝিনুকের মূল্য কি এত হতে পারে, আমি আর আগে কখনো জানতাম না। সামনের এটা কিন্তু ছিল সব খাবারের দোকান।
মান্য করিও।
এটার উপর লিখতে পারেন, এটার উপর লিখতে পারেন, ওইটার উপর লিখতে পারেন, এটার উপর লিখতে পারেন। এটা হচ্ছে, এটা হচ্ছে, যেগুলো হচ্ছে।
একটা ঝিনুকের দাম নাকি আট হাজার টাকা, শুনে আমি পুরাই বেহুশ।
চারশো টাকা ইয়া বাইশশো টাকা, আমি বলছি চারশো টাকা।
বাইশশো টাকা এটার দাম। একটু পয়েন্ট করো না।
আমি আমার তো এটা সমানে
হ্যাঁ, ওটা হলো আট হাজার টাকা।
সময় নাই গা, সে ব্যস্ত খুব ভাই, আপনার এত ব্যস্ততা কি নিয়ে?
আল্লাহ, তোমরা তো আজকে ধনিয়া দেবা।
ছেলেটা যখন বলছে বাইশশো টাকা, আনিস মনে করছিল চারশো টাকা, কারণ ওদের কথার স্পেলিংটা তো একটু ডিফারেন্ট। পরে বোঝা গেল যে ও বাইশশো টাকা চাইছে।
আমি তো তুমি এত দাম চাইছো, আমি দাম বলতে পারতেছি না যে।
বাইশশো টাকা, বাইশশো টাকা শুনে আমি ফিট হয়ে গেছি।
তুমি বলো যে ভাই এত হলে পারবো, একদম বলে দাও।
আপনার কাছে আমার তো বলছি।
কম দামি কোনগুলো আছে?
হ্যাঁ,
কম দামি
এগুলো কই পাও শামুকগুলো তোমরা?
একটা স্মৃতি নিয়ে যাই।
সমুদ্র, সমুদ্র
হ্যাঁ, সমুদ্র থেকে নিয়ে আসো নাকি কিনে আনো?
এগুলো
তো সমুদ্র দেখি না, তো আনছি।
না তোমরা ডিরেক্টলি উঠাও নাকি মানুষের কাছ থেকে নাও? এগুলো হলো লম্বা শামুক।
হ্যাঁ, লম্বা শামুক না, মানে শামুক তো নর্মাল গুলো, এটা লম্বা শামুক।
এটা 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 লম্বা শামুক।
হ্যাঁ একদম।
ছেলেটা যখন বাইশশো টাকা আট হাজার টাকা চাইছে, আনিস আবার ওরে বলতেছিল ভাই তুমি যেই দাম বলছো আমার আর বলার মতো কোনো দাম নেই। তো আমার আসলে কেনা উদ্দেশ্য না, জানাটাই ছিল উদ্দেশ্য। আসার পথেও দেখলাম বের হওয়ার যে রাস্তা, গেটটা পার হয়ে এই পাশেও কিন্তু প্রচুর দোকান। এইদিকে যত তাঁতের থ্রি পিস, জামা কাপড়, বেডশিট, তারপরে গায়ের শাল হতে শুরু করে সবকিছু কিন্তু এই দোকানগুলোতে পাবেন। এখানে যেই ঝর্ণাটা আছে বা ওয়াটারফলটা আছে, এটা যদি আরো ভালো করে তৈরি করতে পারতো তাহলে কিন্তু এখানে আরো অনেক বেশি পর্যটক আসতো। সুব্যবস্থা না থাকার কারণে আসলে ওইভাবে অত বেশি পর্যটক আসে না। এরা যারা আসতেছে তারা মনে করেন সাধারণ জনগণ, I mean আমি বলতেছি ট্যুরিস্টদের কথা, যে বাইরের দেশের মানুষরা কিন্তু আমাদের দেশে কক্সবাজার সমুদ্র সৈকত অথবা হিমছড়ি ঝর্ণা, মানে আশেপাশে যতগুলো পর্যটন কেন্দ্র ছিল সেখানে কিন্তু আসার মতো অনেক সুন্দর জায়গা ছিল, কিন্তু ভালো ব্যবস্থা না থাকার কারণে কিন্তু বিদেশিরা এখানে আসে না। কারণ কমফোর্ট জোন বলে একটা কথা আছে, আমাদের দেশ এই বিষয়ে উন্নত করতে পারতেছে না। এইবার আমরা আসার পর এত পরিমাণ গরম পড়ছে যে কোথাও আসলে ঘুরতে গিয়ে তেমন একটা মজা পাচ্ছি না, গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখন ঝর্ণার গেট থেকে বের হয়ে গেছি। সামনে দেখলাম একটা লোক সুপারি বিক্রি করতেছে, একদম কাঁচা কাঁচা সুপারি। আমাদের পরের ভিডিওতে থাকবে কক্সবাজারের সুগন্ধা বিচ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অনেক গরম লেগে গেছিলো, বাইরে বের হয়ে আবার আমরা ডাবের পানি খাচ্ছিলাম। কক্সবাজার, বাংলাদেশ।